মোদীকে লেখা চিঠিতে মমতা জানিয়েছেন, দক্ষিণবঙ্গে বর্তমানে হাজার বর্গ কিলোমিটারের বেশি এলাকা বন্যা কবলিত, পঞ্চাশ লক্ষ মানুষ বিপর্যস্ত। দু হাজার নয় সালের পর এমন বন্যা আর কখনো হয়নি। ডিভিসি অপরিকল্পিতভাবে জল ছাড়ছে, হিসাব দিয়ে মোদীকে চার পাতার চিঠি মমতার, অভিযোগ বহু। বঙ্গোপসাগরে ঘন নিম্নচাপে ও ডিভিসির জলে জলময় পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল। বন্যায় ক্ষয়ক্ষতি দু হাজার চব্বিশের সবথেকে বেশি বলে মনে করছেন। বুধবার বন্যা পরিস্থিতি দেখতে হুগলির পুরশুড়ায় গিয়ে ম্যানমেড বন্যা তত্ত্ব খাড়া করেছিলেন মমতা। অভিযোগ করেছিলেন, রাজ্যকে কিছু না জানিয়েই জল ছেড়েছে ডিভিসি। বৃহস্পতিবার পাঁশকুড়া বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে সুর সপ্তমে তোলেন মমতা। বলেন, ডিভিসির সঙ্গে সব সম্পর্ক কাট করে দেব। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। ভিন রাজ্যের লরি নিষিদ্ধ বাংলায়, ডিভিসি জল ছাড়ার জেরে ঝাড়খণ্ড সীমান্ত সিল নিয়ে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। তবে তেনুঘাট জলাধার থেকে জল ছাড়ার দায় নিতে অস্বীকার করেছে কেন্দ্র। বিবৃতিতে জানানো হয়েছে, তেনুঘাট জলাধার থেকে যে পঁচাশি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে তার সঙ্গে ডিভিসির কোনো যোগ নেই। ওই জলাধার ঝাড়খণ্ড সরকারের নিয়ন্ত্রণাধীন। জলাধারটিকে বারবার ডিভিসিকে অন্তর্ভুক্ত করার জন্য ঝাড়খণ্ড সরকারকে অনুরোধ করা হলেও তারা তাতে কর্ণপাত করেননি। আর এই দুর্যোগময় পরিস্থিতিতে পাঁশকুড়ার বন্যার হাল পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি উদয়নারায়ণপুরেও বন্যা পরিস্থিতি দেখতে যান তিনি।
মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
সেখানে কার্যত এই দুর্দশার জন্য সরাসরি কেন্দ্রীয় সরকার এবং ডিভিসিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী।
ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে পরিদর্শনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাঁটু জলে নেমে পরিদর্শন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য উড়িয়ে জলশক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে জল ছাড়া হয়েছে বলে যে অভিযোগ করা হয়েছে তা ঠিক নয়। ডিভিসিতে রাজ্য সরকারের প্রতিনিধি রয়েছেন, তার মাধ্যমে রাজ্য সরকারকে তথ্য পৌঁছে দিয়ে তবেই জল ছাড়া হয়েছে বাঁধ থেকে। তাছাড়া ষোলো ও সতেরোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ ও লাগোয়া ছোটনাগপুরের মালভূমিতে ভারী বৃষ্টি হবে বলে আগে থেকে জানিয়েছিল মৌসম ভবন। এছাড়া সাম্প্রতিক জলবায়ু পরিবর্তনের ধরন সম্পর্কেও পশ্চিমবঙ্গ সরকারকে অবহিত করা হয়েছে। বৃষ্টি হলে বাঁধ রক্ষা করতে গেলে জল ছাড়তে হবেই। রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সেই দাবি উড়িয়ে দিল কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক। এক বিবৃতি জারি করে মন্ত্রকের তরফে জানানো হয়েছে, জল ছাড়ার আগের নিয়ম মেনে সমস্ত সতর্কতা পাঠানো হয়েছিল রাজ্যকে। বাঁধের সুরক্ষায় বৃষ্টি হলে জল ছাড়তেই হবে। পশ্চিমবঙ্গ সরকারকে জানিয়েও জল ছাড়া হয়েছে, জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।